হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে। দেখো, প্রত্যেক দিনের মতন ভিডিও তো মনে করো এক মাস ভিডিও করি না। তারপরে হচ্ছে মাঝে গিয়েছিলাম বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে গতকালকে এসেছি। আর আসার পরে এনার্জি লস। বাপের বাড়ি গিয়েছি এনার্জি ফুল দমে মানে ভিতরে ঢুকাতে। বাপের বাড়ি গেলে মনে হয় না যে এখান থেকে ওখানে সরে বসে ভাত খেয়ে থালাটা ধুই, অথচ ঠিকই শ্বশুর বাড়ি বা নিজের সংসারের কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। তো যাই হোক, সকাল হয়েছে, তো কি বলবো, অনেক দিন পরে ভুলেও গিয়েছি ইন্ট্রো দিতে। তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে দেখো, পাশে থেকো। সকালবেলা মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ডিম, আজকে তো ভৈমী একাদশী, মানে ভূমি একাদশী, ভৈমী একাদশী যেটাই, তো ভূমি একাদশী না থাকলে নয়। বছরের প্রথম একাদশী তো চলে গিয়েছে জানুয়ারির দুটো হয়ে গিয়েছে একাদশী, প্রথম না দুটো না ফেব্রুয়ারি, হ্যাঁ এটা হচ্ছে বছরের দ্বিতীয় একাদশী, ভূমি একাদশী। তো গতকালকে এক দুপুর সংযম ছিলাম, আর আজকে হচ্ছে একাদশীটা আমরা সবাই থাকতে চেয়েছিলাম। সিথির বাবার মানে হঠাৎ করে ডিউটি পড়ে গিয়েছে, ঢাকা চলে গিয়েছে একটা ট্রেনিংয়ের জন্য। আর আমার শাশুড়ি মা সিথিকে নিয়ে স্কুলে চলে গিয়েছে। আর এখনে হচ্ছে আমি ওই দেখো আমার স্ট্যান্ডটা ব্যাগের ভিতরে করে বাবার বাড়িতে নিয়ে গিয়েছিলাম। এখন স্ট্যান্ডটা শুধু শুধু আমার বাবার বাড়িতে গিয়েছে, ও বেরও করেনি, ওইভাবেই ব্যাগের ভিতরে ছিল। এখন ভাবছি কি যে কতদিন আর এরকম মগরাপানা করব বলো, আর মগরাপানা করলে চলছে না। তো স্ট্যান্ডটাই এইমাত্র বের করে এই দেখো আমি ওই জামা কাপড় সব দেখো যে মানে নোংরা হয়ে গিয়েছে। বাবার বাড়ি যেয়ে তো কোনো কাজ করিনি, শুধু খাইছি দাইছি, আর হচ্ছে জামা কাপড় পরেছিলাম, এখন পরিষ্কার করতে হবে জামা কাপড়। এসে অবশ্য বাসায় এসে কালকে আমার বেডটা মানে বেডশিটটা ছিল, বেডশিটটা পরিষ্কার ধোয়া ছিল, মানে এটা ওই ইয়েলো কালারের বেডশিটটা তুলে এটা হচ্ছে বেডশিটটা পেতেছি গতকালকে। আর এখন হচ্ছে সিথির বাবা সকালে ডিউটি চলে গিয়েছে, অনেক ভোরে ঢাকাতে চলে গিয়েছে ট্রেনিং করতে। সিথি চলে গিয়ে মানে সিথি চলে গেল স্কুলে। এখন আমি হচ্ছে এই যে দেখো এই যে বালতি ভরে জল নিয়ে এসেছি, এখন ঘরটা মোছা দেবো, ঘরটা মুছে স্নান করব, স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপরে হচ্ছে একটু রিল্যাক্স করব। সকালবেলা কোনো কাজ করিনি, ঘরটা ঝাড়ু দিয়ে শুধু হচ্ছে ঘরটা এখন মোছা দিলে আমার সব কাজ হয়ে যায়। রান্না বাড়া না থাকলে অত কাজ নাই, সারাদিন হচ্ছে গোবিন্দ জপ করতে হবে আজকে। আজকে যেহেতু একাদশী, ভালো একটা একাদশী, এজন্য হচ্ছে সবাই একাদশী থাকার চেষ্টা করতে হবে। একাদশী থাকলে এর যে কত মাহাত্ম্য, মানে শুনি সব কিছু বুঝি, তারপরেও অনেকটা থাকা হয় না। আমি বেশিরভাগ একাদশী থাকার চেষ্টা করি।
পরপর প্রায় 5টা 6টা একাদশী এই যে থাকলাম। আরও ঈশ্বর যদি কৃপা করে একাদশী আর মানে বাদ দেবো না, একাদশীটা থাকবো। তো দেখো ভিডিওটা কেমন হয়, দেখতে থাকো।
একাদশীর দিন তো তেমন কোনো কাজ থাকে না, নিজেদের খাওয়ার ঝামেলা না থাকলে তো অনেক কাজই কমে যায়। তারপরে হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার থাকে। তো গতদিনকে আমার বেশি খারাপ লেগেছিলো, এই জন্য হচ্ছে আর ঘরটা মুছি মানে মোছা হয়নি। তা আজকে সকালে একটু কালকে মানে আগের দিন থেকে একটু ভালো লাগছিলো বিদায় হচ্ছে এই যে ঘরটা মুছছি লাইজল আর হচ্ছে গরম জল দিয়ে। ঠান্ডা জলের ভিতরে হাত দিলেই নাক মুখ একেবারে পুরো বন্ধ হয়ে যাচ্ছে, এত অসুস্থ লাগছে। আমার পলিপাস হয়েছে অনেক দিন, প্রায় 3-4 বছর হয়েছে, কিন্তু মানে এত পরিমাণে না, বাড়ে কমে বাড়ে কমে, কিন্তু এইবার মানে একেবারে হিসেব ছাড়া বেশি হচ্ছে। মানে নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে, মনে হয় শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র পলিপাসের কারণে। তো কালকে যেহেতু বাড়ি থেকে এসেছি, মানে গ্রাম থেকে এসেছি, আর গ্রামে একটু ঠান্ডা বেশি, তার কারণে আমি মা রান্না করেছে কিছুদিন, আমি প্রায় রাত 8টা 9টা পর্যন্ত মার কাছে বসেছিলাম। ফিরে সকালবেলা আবার ঘুম থেকে উঠে যেতাম, ঘুম মানে শুয়ে থাকতে ইচ্ছা করতো না। আর বাসায় এসেছি, এখন আর কোনো প্যারা নেই, এখন তো মনে করো যে ঠান্ডার ভয় নেই, মানে রুমের ভিতরে একটু ঠান্ডা কম, দিনের বেলা একটু বেশি হলেও রাতের বেলা ঠান্ডাটা একটু বেশি, মানে মানে অতটা হয় না, দিনে কম থাকে, দিনে গরমটা বাইরে বেশি ভিতরে কম, আর রাতের বেলা গরম মানে ভিতরে, এজন্য হচ্ছে সমস্যাটা হয় না তেমন, এজন্য হচ্ছে।
না তো এটা দিয়ে হচ্ছে আমি একটা মন্দিরের মতন বানিয়েছিলাম। এখন এই যে এটা ভেঙে ওই যে আমাদের সিংহাসন এনেছে, দেখো দেখেছ, সিংহাসন এনেছে। তারপরে এটা হচ্ছে এখন ভেঙে দেখি সানসেটের উপরে রেখে দেব। এটা তো আর কোনো কাজে লাগবে না যদিও।
ভেবেছি কি শোলাগুলো কেন ফেলে দেবো, এগুলো রেখে দিই, সামনেই তো গরমকাল চলে আসছে, তো ওই শোলাগুলো দিয়ে হচ্ছে মানে পাটকাঠি বা কুঞ্চি বাঁশকাঠি যেটাই হোক, মানে চটা জাতীয় যাই পাই ওটা দিয়ে বেঁধে দিলে ওটা এটাতে অনেক সুন্দর বাতাস হয়। হাত পাখাতে মানে তালের হাত পাখাতেও এত সুন্দর বাতাস হয় না, এই শোলা দিয়ে পাখা বানালে যত সুন্দর বাতাস হয়। এজন্য হচ্ছে ওটা যত্ন করে ফ্রিজের উপরে, ফ্রিজের না বাথরুমের যে একটা মানে খোপের মতো থাকে সেই খোপের উঠিয়ে রাখলাম। আর দেখো আমার সিংহাসনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার সিংহাসনটা 3000 টাকা দিয়ে কিনেছি, কিন্তু সিংহাসনটা ফোনের ভিতর কম মানে বড় দেখা যাচ্ছে না তেমন, কিন্তু সিংহাসনটা অনেক বড়, লম্বালম্বিতেও অনেক বড়, চওড়াতেও মানে আমি আমার সিংহাসনটা কিনে এত খুশি হয়েছে। আমি কিনি নাই, যদিও সিথির বাবা আমি বাসায় ছিলাম না তখন কিনে রেখেছে, কিন্তু সিংহাসনটা আমার পছন্দ হয়েছে অনেক। আর বিশেষ করে সিংহাসনটা যত বড় তত সেটা হিসেবে টাকাটাও কম নিয়েছে, জানি না কেন।
তারপরে হচ্ছে আমি বাড়িতে ছিলাম না তো তো আমার এই যে যে লাল কালারটা না, এই সিংহাসনের এই লাল কালারটা আমার তেমন পছন্দ না, কারণ আমার কাছে খটখটে মনে হয় লালটা বেশি। আমার কাছে কাঠ কালারই বেশি পছন্দ। আমার আলমারিতে কাঠ কালার করা, আমার যে খাট সেই খাটে কাঠ কালার করা, সব কিছুতেই কাঠ কালার করা। তো আমি আর পছন্দ হচ্ছিল না বিধায় আমি মাকে বলেছিলাম কি যে আমি একটা কাঠ কালার কিনে আমি নিজে নিজে রং করব। তো যেমন কথা তেমন কাজ। আজকে যেহেতু গোবিন্দকে আনতে যাব বলেছি, তো তখন বাজারে গেলে তখন ওই কাঠ কালার কিনে কিনে নিয়ে আসবো, আর বাসায় এসে তারপরে হচ্ছে আমি নিজে নিজে রং করে দেবো। এমনি সিংহাসনটা কিন্তু সব দিক দিয়েই পারফেক্ট আছে, কাঠটা আবার অতটা ভালো না, তার কারণ মনে করো 3000 টাকায় একটা কি মানে।
ঘরটা এখন মোছা হয়ে গিয়েছে। আর এই যে গোবিন্দ, যেখানে আজকে গোবিন্দ কিনতে যাব, গোবিন্দ আনবো ঘরে। আজকে প্রায় 10 মাস হলো গোবিন্দ এখনও আমাদের নেই, বাড়িতে আছে গোবিন্দ, কিন্তু আমার বাসায় এখনও গোবিন্দ আমি আনিনি। আজকে হচ্ছে গোবিন্দ কিনতে যাব, মানে গোবিন্দকে আনতে যাব, মনের মধ্যে খুশি লাগছে একাদশীর দিন আরও। তো ওই যে ওর সাইডটা একটু নোংরা হয়েছিল ওই যে সিংহাসনের, তো ওইখানটা একটু পরিষ্কার করলাম। আর দেখো দেখা যাচ্ছে নোংরা, আসলে কিন্তু নোংরা না, গোছ গাছ করাই আছে। তারপরে ওই যে একটা র্যাক ছিল, পুজোর র্যাক, যেটা পূজার সব জিনিস রাখতে হয়, সেটা হচ্ছে এখন ধুতে যাবো আর স্নান করব। বেলা তো অনেক হলো, স্নান করে ফেলি। আর সর্দিতে দেখো আমার নাক চোখের কী অবস্থা, এত খারাপ লাগছে, মাথা যন্ত্রণা, নাক বেয়ে একেবারে চোখের এই পাশ দিয়ে এই পাশ দিয়ে শুধু মানে সারাদিন শুধু মাথা যন্ত্রণা, সারাদিন শুধু মাথা যন্ত্রণা। প্রায় এক সপ্তাহ হলো ঘুমাতে পারি না। বাড়ি গিয়েছিলাম, চোরের ভয়তে ঘুমাতে পারি না। বাসায় এসেছি, ঘুমের ওষুধ খেয়েছি, তারপরেও তেমনটা ঘুম হয়নি, মানে ঘুমে পড়ে নাই এখনও আমার। তো এখন দেখি স্নান করে আসি, দেখতে থাকো। স্নান করে তুলসী গাছে জল দিয়ে, মানে কালকে তো রুটি খেয়েছিলাম, ভাত খেলে এত খিদে লাগে না, আর মানে একাদশী থেকে খিদের কথা বলতে হয় না। তারপরে ওই স্নান করে তুলসী গাছে জল দিয়ে ঠাকুর নম করে এসে একটু বাদাম নিয়ে এসেছি। দেখো গুরু মহারাজেরা বলে যে তুমি একাদশী থাকো, পঞ্চরবি শস্য আহার করো না। একাদশীর দিন অন্তত তুমি খেয়ে থাকলেও তুমি থাকো। পঞ্চরবি শস্য আহার করলে গরুর গায়ে যত পাপ তত পাপ তোমার গায়ে এসে উঠবে। এই জন্য যদি খেয়েও থাকি তবুও পঞ্চরবি শস্য আহার করবো না, হালকা পাতলা ফল টল খেয়ে থাকা। এখন ওই 12টার মতন বাজে, মেয়ে স্কুল থেকে এসে যাবে, তারপরে হচ্ছে গোবিন্দ কিনতে যাব, গোবিন্দকে আনতে যাব আজকে। তো এখন একটু বসে আছি কম্বলের নিচে, আসবো যাবো, পাটা ঠান্ডা হয়ে গিয়েছে অনেক। ওই ট্যাপের জল এত ঠান্ডা, ধরলেই হাত আর পা পুরো ঠান্ডা হয়ে যায়। তো এখন বসে আছি, অপেক্ষায় আছি, দেখি মেয়ে কখন আসে।
কিছুক্ষণ শুয়ে থাকার পরে হচ্ছে মেয়ে চলে এসেছিলো, তারপরে রেডিও হয়ে পড়েছি। এখন হচ্ছে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, বাজার থেকে গোবিন্দকে আনতে যাচ্ছি।
আমি নিচ্ছি।
আর কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো কিনবো। সিথিকে যেটা পরানো আছে সেটা আর খুললাম না, তার কারণ বাইরে এখনও একটু ঠান্ডা আছে, এখনও ওই 12টার মতন বাজে। তারপরও কোনো কিছু খুলে দিলাম না, এটা পরিয়েই নিয়ে চলে যাব। আমি রেডি হয়েছি, থ্রি পিস পরে নিয়েছি। আমার শাশুড়ি মা শাড়ি পরতে গিয়েছে, আমি হচ্ছে গেটের সামনে দাঁড়িয়েছিলাম তখন। আর বিশেষ করে একাদশী থাকলে তো দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার ঝামেলাটা থাকে না, যে কী রান্না করতে হবে, কী খেতে হবে। দেখো আমার মুখটা শুকিয়ে একেবারে ছোট হয়ে গিয়েছে। দেখো আমরা দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখো আমার মেয়ে ওই গোবিন্দকে নিয়ে আর হচ্ছে মা লক্ষ্মীকে নিয়ে এত ই করছে, মানে কতগুলো যে প্রণাম করলো ওকে এতটুকু সময়ের ভিতরে। এই দোকানটা কিন্তু অনেক বড়, দোকানের ভিতরে স্টিলের অনেক জিনিস বা কাঁসা পিতল যাই বলো সবই পাওয়া যায়। দেখো দোকান থেকে কিনে নিয়ে বাজারে একটু কাজ ছিল সেগুলো ছেড়ে চলে এসেছি বাসায়। বাসায় এসে আমার বেডের পরে রেখে আমি দু চোখ দিয়ে দেখছি আর ভাবছি আমার গোবিন্দ, আমার মা লক্ষ্মী কত সুন্দরী হয়েছে। দেখো এ দেখো আমি বলেছিলাম না যাওয়ার সময় দেখেছো আমার আসনটা ছিল লাল কালারের, খটখটে একটা কালার। আমি কাঠ কালার কিনে প্রায় 1 ঘন্টা বসে বসে কালার করার মানে করেছি।
কি?
কালার করার সময় আমি তখন আর ভিডিও করেছিলাম না। আর এই যে এখন ভিডিও করছি, দেখো মা লক্ষ্মীটা কত সুন্দর লাগছে।
দুটো দিতাল কয়টা এনেছো?
মা লক্ষ্মী থেকে আমার রাধা গোবিন্দ একটু ছোট হয়ে গিয়েছে, তাতে সমস্যা নেই, মানে যে যে যেমন পেয়েছি তেমন এনেছি।
তুমি।
দেখো আমার যে সিংহাসনটা কাঠ কালার কার পছন্দ, আর হচ্ছে আগে যে কালারটা ছিল লাল কালার, ওটা আমার তেমন পছন্দ ছিল না, কিন্তু ওটা ফোনে বেশি দেখতে ভালো দেখা যাচ্ছিলো, আর কাঠ কালারটা ফোনে তেমন ফুটছে না, এটাই শুধু হয়েছে। মা বলছে কি যে এই আমার যে খাটের যে কালার, এই কালারটা আনলে ভালো হতো। দেখো কিছুক্ষণ মার সঙ্গে গল্প করার পরে হচ্ছে এই যে সবজি দিয়ে আর সাবু দিয়ে খিচুড়ি রান্না করছি। এটা গোবিন্দকে ভোগ লাগাবো, গোবিন্দকে ভোগ লাগিয়ে তারপরে হচ্ছে প্রসাদ হিসেবে আমরা এটা খাবো। মনে করো কি একাদশীর দিনকে পঞ্চসবীর রবিশস্য আহার করা তো মহাপাপ, সেখানে যদি আমি খেয়েও থাকি তাও তো থাকছি, কতজন তো তাও থাকে না, মাছ মাংস হট্ট গণ্ডগোল করে খায়। আমার একাদশীটা অবশ্য ঠিকই আছে, তার কারণ এটা তো বলাই আছে যে সাবুদানা খাওয়া যায়। আমি বারবার যেন আমি এসেছি আমার সিংহাসনের কাছে, যে আমার সিংহাসনটা কত সুন্দর লাগছে, বারবারই আসছিলাম সিংহাসনের কাছে। আর মাও বলছিল কি যে এই কালারটার থেকে আমি যে কালারটা বলছিলাম সেটা আনলে ভালো হতো, কিন্তু কী করবো বলো, এখন যেটা হয়ে গিয়েছে আর এটা তো বলে বোঝানোর মতো না।
তো হচ্ছে মা নিচে হচ্ছে একটা আসন পেতে গোবিন্দকে ভোগ দিল। গোবিন্দকে ভোগ দেওয়ার পরে হচ্ছে প্রসাদ হিসেবে পাবো। আর এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, মা সন্ধ্যাবাতি দিচ্ছে। যেহেতু কাঠে কালার করেছি, মানে আসনের ভিতরে কালার করা অনেক শুকায়নি এখনও, এজন্য হচ্ছে নিচে আসন পেতে গোবিন্দকে ভোগ দিয়েছে, মানে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। পরে ভোগ দেওয়া হয়ে গিয়েছিল। কিছুক্ষণ থাকার পরে দেখো একটু শক্ত হয়ে গিয়েছে, থালায় লেগে গিয়েছিল, যেহেতু সাবুদানা একটু আঠা আঠা হয় তো। দেখো এই যে গোবিন্দকে ভোগের থালাটা হচ্ছে, আমরা যে থালায় আমি মা একই থালায় খাবো, এজন্য হচ্ছে এই থালায় ঢেলে নিলাম প্রসাদটা। মা প্রসাদটা ঢেলে দেওয়ার পরে হচ্ছে আমরা খাওয়া শুরু করলাম গোবিন্দকে প্রণাম করে। তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে পড়াতে বসেছি। মেয়ে চক চিলেট দিয়ে ক খ অ আ ABCD সব কিছুই লিখবে এখন। তো আর কী বলবো, ভিডিওটা মনে হয় আজকে এই পর্যন্তই হবে, আর বেশি কিছু বলবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবে, আর একটু হলে একটু সাপোর্ট করো। তার কারণ দেখো একটু অনুপ্রেরণা না হলে কিন্তু কখনো কোনো কিছু করতে ভালো লাগবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।